দেখুন, খেলা অ্যাকচুয়ালি বন্ধ হয়ে গেছে। এই খেলাটাকে আবার খেলাধুলো মমতা ব্যানার্জি এটাকে জাগিয়ে তুলল। এবং খেলা আমি প্রচন্ড ভালোবাসি। আমি টাউন ক্লাবের লাইফ মেম্বার আছি। টাউন ক্লাবে শুনেছেন বোধ হয়, অপর্ণা যে ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিল বাস্কেটবলে, আমি সেই টাউন ক্লাবের মেম্বার এবং নিজেও আমি গোলকিপার ছিলাম। ফুটবলে আমি খুব আকর্ষণীয় গোলকিপার ছিলাম এবং টাউন ক্লাবে আমি লাইফ মেম্বার। এবং খেলাধুলোকে আমি খুব ভালোবাসি, মাঠকে আমি খুব ভালোবাসি। কিন্তু পলিটিক্সের জন্য এখন আর মাঠে যেতে পারি না। মাঠে গেলেই যেতে ইচ্ছা হয়, খুব ইচ্ছা করে যে বোলপুর টাউন ক্লাবের মাঠে যায়, ওখানে বাস্কেট টিম আছে, ভলি টিম আছে, ফুটবল টিম আছে, খুব টেবিল টেনিস আছে, দেখতে ভালো লাগে। তা আমি একটা কথা সবাই খালি বলবো, বাচ্চা ছেলেদের এবং গার্জেনরা মোবাইল ছেড়ে মাঠে আসুন। আর মা বাবাদের বলবো, যারা গার্জেন আছেন, ছেলেদের ভয় দেখাবেন না, পা ভেঙে যাবে, ফুটবল খেলবে না, এই কথাটা বলবেন না। ফুটবলে হচ্ছে জগৎ, ক্রিকেটও হচ্ছে জগৎ। সবাই কি মাঠে আসুন, মোবাইলটা ছেড়ে মাঠে আসুন। ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।